শিক্ষা সংস্কার কমিশন গঠনের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি পাশাপাশি আমি আহ্বান জানাচ্ছি প্রিয় বন্ধুগণ আগামী নির্বাচনে আগামী বাংলাদেশ গড়ার মত জন্য এত সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে এই সুযোগ যেন আমরা হারিয়ে না হারাই কবি নজরুলের ভাষায় বলতে চাই গুরু콤কির কান্ত আমাদের সজাগ থেকে আগামী বাংলাদেশকে তুলে তোলার জন্য সর্বশক্তি বিনিয়োগ করতে হবে সবাইকে স্বাগত জানিয়ে আমার কথা শেষ করছি আসসালাম আলাইকুমুল্লাহ